বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সবার পছন্দের বিন সাঈদ ড্রেস কালেকশন এবং খুব বড় একটা ডিসকাউন্ট নিয়ে। তো যারা আমাদের চ্যানেল ভিজিট করতেছেন সে আপনারা জানেনই আমাদের কিন্তু ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটা প্রোডাক্টে। সো যারা হচ্ছে গিয়ে আমাদের এই ভিডিওটি দেখবেন, বরাবরের মতোই বলবো প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আশা করব আমাদের চ্যানেলটা হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন প্লিজ। তো এখন হচ্ছে গিয়ে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে পিওর কটনের মধ্যে থাকবে। বিন সাইদের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হয়। এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে খুব সুন্দর করে কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে সিকোয়েন্স দিয়ে, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা সিকোয়েন্স দিয়ে। অনেক সুন্দর ড্রেসগুলো 100% কটনের মধ্যে থাকবে। যারা কটন ড্রেস পছন্দ করেন আর একদম হচ্ছে গিয়ে আমাদের এই অফারটা মিস করা যাবে না। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন সে আপনারা জানেন এগুলো আমরা কত ডিসকাউন্ট প্রাইসে চাপতেছি। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়, এগুলো সবগুলা হচ্ছে গিয়ে স্টক ক্লিয়ারেন্স ভিডিও পাবেন আপনি। এই যে তো আমরা চলে আসলাম আমাদের দ্বিতীয় ড্রেসটা নিয়ে। তো এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে বিন সাঈদ, এটা হচ্ছে গিয়ে গুজরাটি কাজের মধ্যে থাকবে। দেখতেই পাচ্ছেন সিকোয়েন্স দিয়ে পুরা ডিজাইন গুজরাটি কাজের মধ্যে করা। এগুলো আসলে আপনারা আমরা আমাদের স্টকটা ক্লিয়ার করতেছি বিধায় এত কম প্রাইসে পাচ্ছেন। এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির ড্রেস, যারা ঘরে বাইরে ক্যারি করতে চান ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নার ডিজাইনটা থাকবে। ওড়নাটা খুবই সুন্দর এবং বড় সড়ো করে ওড়নাটা করা আছে, দেখতেই পাচ্ছেন জাস্ট লুকটা কত সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের টোটাল লুকটা। যারা আমাদের ডিসকাউন্টেড ড্রেস নিতে চান অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আমাদের কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে অলরেডি, আপনারা চাইলে হচ্ছে গিয়ে একসাথে সবগুলো ভিডিও দেখে তারপরে অর্ডার করতে পারবেন আপনাদের পছন্দ ড্রেসগুলো, ঠিক আছে? সো এই যে এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে আরো একটা ড্রেসে। এই কালারটাও অনেক সুন্দর, মানে কলিজা মেরুন, আমরা অনেকে এই কালারটাকে কলিজা মেরুন কালার বলি। কালারটা খুবই সুন্দর, সিকোয়েন্স দিয়ে কিন্তু আপনার হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা আছে। এগুলো কিন্তু আপনার এমব্রয়ডারি করা, আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি, জানি না বোঝা যাচ্ছে কিনা, বাট আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে গিয়ে আপনার ফ্রন্ট পার্টটা যেরকম ব্যাক পার্টটাও ঠিক সেরকম। আর এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, মানে জাস্ট দেখেন ওড়নাটা কত সুন্দর। হ্যাঁ, এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় সড়ো। আপনারা যারা নামাজি ওড়না খুঁজেন তারাও কিন্তু এই ওড়নাগুলো দিয়ে হচ্ছে গিয়ে নামাজ পড়তে পারবেন। এগুলো অনেক বড় সড়ো ওড়নার মধ্যে থাকতেছে। এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। যারা হচ্ছে গিয়ে নেবেন খুব দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, যেহেতু ডিসকাউন্টেড ড্রেস। তো চলে যাচ্ছে হচ্ছে গিয়ে আমাদের ডিসকাউন্টে জাস্ট আপনারা খুব সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটাও অনেক বড় সড়ো পাবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, নামাজি একটা, মিস করবেন না কিন্তু এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে ড্রেসের টোটাল লুকটা। ডিসকাউন্ট প্রাইস কে না পেতে চাই বলেন, খুব দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো আমাদের লাস্ট ড্রেসটাতে চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে, দেখতেই পাচ্ছেন কাজগুলো খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে পুরো ড্রেসটা এমব্রয়ডারি করা। এগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস আপু, জাস্ট আমাদের স্টকটা ক্লিয়ারেন্সের জন্য আমরা এত কম প্রাইসে ছাড়তেছি। হ্যাঁ, তা এটা হচ্ছে গিয়ে সলিড কালারের মধ্যে আপনার সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, মানে জাস্ট দেখেন আপনারা কি প্রাইসে কি পাচ্ছেন। ওড়নাটা অনেক বড় সড়ো পাবেন। এগুলো হচ্ছে গিয়ে প্রত্যেকটা আজকে যে ড্রেসগুলো দেখাইছি সবগুলোর প্রাইস সেম প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 700 টাকা। ঠিক আছে, মাত্র 700 টাকায় বিগ ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা Bangladesh cash on home delivery, অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। তো যারা অর্ডার করতে চান খুব দ্রুত দ্রুত করে ফেলতে হবে। ডিসকাউন্ট প্রাইসে বিন সাঈদ কেনা চাই বলেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।